দিনাজপুরের কাহারোলে ভূমি অধিকার ও কৃষি ভূমি সংস্কারক বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের কাহারোল উপজেলায় ভূমি অধিকার ও কৃষি ভূমি সংস্কার বিষয়ক এক আলোচনা সভা উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। উপজেলা ভূমিহীন সমন্বয় পরিষদ কাহারোল দিনাজপুরের আয়োজনে কমিউনিটি ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে দিনাজপুরের বাস্তবায়নে মঙ্গলবার দিনব্যাপী এই সভায় মনসুর আলী সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কাহারোল উপজেলার নির্বাহী অফিসার আমিনুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মল্লিকা রানী সেহান বিশ। এছাড়াও উপস্থিত ছিলেন লুৎফর রহমান, জেলা ভূমিহীন সমন্বয় পরিষদের সভার প্রধান। উপজেলার বিভিন্ন এলাকা থেকে আসা প্রায় ৫০০ নারী পুরুষ এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন। Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।